বড় খবর বন্ধ হতে চলেছে পুরনো দশ এবং পাঁচশো টাকার নোট বিরাট ঘোষণার পর আপডেট দিল আরবিআই দশ এবং পাঁচশো টাকা আপনার কাছে দশ এবং পাঁচশো টাকার পুরনো নোট আছে তাহলে এই খবরটি আগে পড়ুন আরবিআই জানিয়েছেন শীঘ্রই নতুন নোট আসতে চলেছে বাজারে নতুন মহাত্মা গান্ধী সিরিজের নোট আনা হচ্ছে এই নোটগুলি পুরনো নোটের থেকে কিছুটা আলাদা হবে বড় প্রশ্ন হলো দশ এবং পাঁচশো টাকার নতুন নোট বাজারে আসার পর পুরনো নোটগুলি কি আদৌ বৈধ থাকবে নাকি জেনে নিন পুরো বিষয়টা বাজারে আসতে চলেছে শীঘ্রই নতুন সিরিজে দশ টাকা এবং পাঁচশো টাকা নোট জারি করা হবে এই নতুন নোটগুলিতে নয়া গভর্নর সঞ্জয় মালোচা স্বাক্ষর থাকবে যিনি দু চব্বিশ সালের ডিসেম্বরে দায়িত্ব গ্রহণ করেছিলেন আরবিআই অবশ্য স্পষ্ট করে জানিয়েছেন যে নতুন নোট নোট আসার পুরনো এবং বৈধ থাকবে যদি আপনার কাছে বর্তমান নোট থাকে তাহলে আতঙ্কিত হবার কোনো কারণ নেই এই নোটগুলি আগের মতোই ব্যবহার করা যাবে নতুন নোটের নকশা কেমন হবে নতুন সিরিজে দশ এবং পাঁচশো টাকার নোটের নকশা একই থাকবে পার্থক্য শুধু এই যে নতুন নোটটি গভর্নরের সই থাকবে এর আগে আরবিআই মালোত্রা স্বাক্ষর সম্মিলিত একশো এবং দুশো টাকার নোট প্রকাশ্য ঘোষণা করেছিলেন আবারও রেপো রেট কমানোর আশা আরবিআই এর মুদ্রানীতি কমিটির এমপিসি সভা সাতই এপ্রিল শুরু হবে এবং নয় এপ্রিল গভর্নর সঞ্জয় মালোত্রা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা করবেন বিশেষজ্ঞরা মনে করছেন এবারও রেপো রেট জিরো দশমিক শতাংশ কমানো হতে পারে যদি এমনটা হয় তাহলে টানা দ্বিতীয়বারের মতো সুদের কমবে বর্তমানে রেপো রেট ছয় দশমিক দুই পাঁচ শতাংশ এবং পঁচিশ বেসিস পয়েন্ট কমানোর পর এটি ছয় শতাংশে নেমে আসতে পারে এর ফলে মানুষ সস্তায় ঋণ পেতে পারবেন এবং বাজারে বিনিয়োগে মানুষের উৎসাহ বাড়বে